আমল অনেক অনেক বেশি করে কোনো লাভ নাই আল্লাহ সব হান আমল সংখ্যা দিয়ে পরিমাপ করবেন না আল্লাহ সব হান আমল কি সংখ্যা দিয়ে গুনবেন নাকি ও এক কোটি বার করেছে ও দশ কোটি বার করেছে যেমন আপনারা এখন দুরুদে হাজারি অথবা কি অথবা লাখি আর কি কি অনেক নাম আছে না অত লক্ষবার অত কোটিবার এগুলো পড়বে এরকম লক্ষ এবং কোটিবার আপনি পড়ছেন আপনি মনে করছেন লক্ষ কোটিবার দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন লক্ষ কোটিতে আল্লাহ সুফান সন্তুষ্ট হয় না তার কাছে সংখ্যা কোনো ম্যাটার করে না কারণ যিনি সংখ্যার স্রষ্টা আপনি সংখ্যা দিয়ে তাকে কিভাবে সন্তুষ্ট করবেন তিনি তো সংখ্যার স্রষ্টা তাকে সংখ্যা দিয়ে সন্তুষ্ট করা যায় না তাকে সন্তুষ্ট করতে হয় অন্তর দিয়ে এই জন্য কোরআন আল্লাহ সুফান আমলের সংখ্যা নিয়ে তিনি কথা বলেননি এবং আমলের সংখ্যা গণনা করবেন এটা তিনি বলেন বরং তিনি কি বলেছেন তিনি বলেছেন ওজন করা হবে ওজন কোনো ইস্যু নয় ওজন সংখ্যার ইস্যু নয় ওজন হলো কোয়ালিটির ইস্যু কোয়ালিটি স্বর্ণ মাপা হয় নিক্তি দিয়ে সামান্য সেখানে তিল পরিমাণ ওইখানে কি করা হয় রথি অথবা আপনার যদি বলেন এগুলোকে ওই যে গ্রাম ইত্যাদি মাপা হয় আর যদি আপনি মাটি দেখেন তাহলে টনে মাপা হয় মাটি মাপা হয় কি দিয়ে টনে আর ওটা মাপা হয় রত্তি দিয়ে দাম কোনটার বেশি ওজনের উপর সবকিছু নির্ভর করে অর্থাৎ আপনার কোয়ান্টিটির উপর কোনো কিছু নির্ভর করে না নির্ভর করে হচ্ছে কোয়ালিটির উপর এই জন্য আল্লাহ বলেছেন ওয়াল ওয়াজন ইয়াউমাইদিন হাক ওজন করা হবে সেই দিন ওজন ওজন কোয়ালিটির উপর নির্ভর করে আমলটাকে কোয়ালিটি পূর্ণ করেন কোয়ান্টিটি দিয়ে ভরিয়ে কোনো লাভ নাই কোয়ান্টিটি আল্লাহ ওয়া তার কাছে কোনো কিছুই না ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন আর যাদের আমলের দাড়ি পাল্লাটা ভারী হবে ভারী এরাই সফল কাম ওয়ামান খাফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন আর এক লোক তাদের আমলের দাড়ি পাল্লাটি হালকা হয়ে যাবে পাতলা হয়ে যাবে কারণ তারা জমিনে জুলুম করে বেড়াতো এই জুলুম মানে শুধুমাত্র মানুষের বিরুদ্ধে জুলুম নয় সবচেয়ে বড় জুলুম হলো কার বিরুদ্ধে আল্লাহ সুবহান ওয়া তাআলার বিরুদ্ধে কেউ যদি শিরক করে তাহলে এটা সবচেয়ে বড় জুলুম ইন্না আশ-শিরকা লা এর চেয়ে বড় কোনো জুলুমই হতে পারে না লোকেরা সেই জুলুমেই প্রতি মুহূর্তে তারা নিয়োজিত থাকে آر ترى رتشكري الله سبحانه وتعالى تدك يخمك كردبين تكاد السماوات يتفطر منه وتنشق الأرض وتخر الجبال هدا عند دعوا للرحمن ولدا وما ينبغي للرحمن أن أن يتخذ ولدا إن كل من في السماوات والأرض إلا آتي الرحمن عبدا لقد أحصاهم وعدهم عدا وكلهم آتيه يوم القيامة فرضا الله سبحانه وتعالى بولن جاي لوك درك بولن যখন আল্লা সুফহানতের সাথে সেরিক করা হয় তখন যেন আসমান এবং জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যায় প্রকম্পিত হতে থাকে যে আল্লাহর সাথে শরিক করলো কখন যেন আল্লা সুফায়নুম গজব দিয়ে এদেরকে ধ্বংস করে দেন লোকেরা তোমরা আমার সাথে শরিক করছো কেয়ামতের দিন আমার সাথে একাই আসবে তখন পরিস্থিতি কি হবে আমরা যখন ধমক দেই এটা ধমক ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড কোরআন যখন আপনি ধমক দেন বাচ্চারে সন্ধ্যায় তো আসবা বাসায় নাকি আচ্ছা তোমার কি একদিন একা একা আমি কোনোদিন পাবো না এখন দল আছে একদিন একা পাবো না কোনোদিন তোমারে এই কথা আমরা কখনো মানুষকে ধমক দিয়ে বলি আল্লাহকেন দিন আমার কাছে একাই আসবে সেদিন কি হবে সেই দিন কোনো উপায় নাই অতএব এখনই জীবিত অবস্থায় তুমি আমার বান্দা হও আমার কেবলমাত্র আনুগত্য করো شو دمطوا من الله سبحانه وتعالى وندعو الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شَيْئًا وَإِنْ قال مِثْقَالَ حبة من خردل أَتَيْنَا بها وكفى بِنَا حاسب الله سبحانه وتعالى قيامة الدين داري بالبروتست كورو الموازين القسط الموازين القسط داري بالله فلا تظلم نفس কারো প্রতি জুলুম করা হবে না ফামান সাকুরাত মাওয়াজিনুহু ফাহুয়া ফী ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফাউমহু হাওবিয়া কারো যদি আমলের দাড়ি পাল্লা উঁচু হয়ে যায় ভারী হয় যদি তাহলে সে জান্নাতে যাবে ফী ঈশাতির রাদিয়া সন্তুজ্জ জনককে জীবন প্রদান করা হবে আর যার আমলের দাঁড়ি পাল্লা পাতলা হয়ে যাবে তার জন্য উম্মু ফা তার অবস্থা অবস্থা হবে হাওবিয়া আমরা বলি হাবিয়া আর মারদুজ আমরাদেরই አንছলে বলা হয় হাবিয়ার মারদুজ হাবিয়ার মারদুজ না এটা উম্মন মানে হলো মা কিন্তু উম্মন মানে হলো আসলে কি আবাস বাসস্থান তার আবাস বাসস্থান হবে তার সেন্ট্রাল প্লেস তার সেন্ট্রাল রেসিডেন্স হবে হাওভিয়া ওয়া আদরা কামা হিয়া তুমি কি জানো সেটি কি নারুন হামিয়া প্রজ্বলিত আগুনের নাম শুধু আগুন এবং আগুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা

এতে খুব বেশি যে ইয়ে হয়েছে তেমন কিছু নয় রাসুল্লাহ সাল্লাম বললেন তখন ফেরেস্তারা ফাইদার আথুল মেলাই কেতু কলাত ফেরেস্তারা তা দেখে বলবে ইয়ার অবলিমাই ইয়া হাদা এই দাড়ি পাল্লা কার আমল ওজন করবে এত আমল কার এত আমল কার এত বিশাল দাড়ি পাল্লা কার আমল ওজন করবে কলা লিমান শি তুমিন খালকি আমার বান্দাদের মধ্যে যাদেরকে আমি ভালোবাসি পছন্দ করি ওদের আমলগুলো আমি এর মধ্যে ওজন করব। রাসুল্লাহ সাল্লাম বলেছেন বোখারি হাদিস আলহামদুলিল্লাহ তালমা তালমলা উল মিজান ওদা আলহামদুলিল্লাহ বলে তাহলে দাড়ি পাল্লা এর মাধ্যমে পূর্ণ হয়ে যাবে কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তাহলে মিজান এই দাড়ি তো পূর্ণ হবে আসমান এবং জমিন এবং আসমান এবং জমিনের মধ্য মধ্যস্থিত যা কিছু আছে সব আমলের মাধ্যমে সওয়াবের মাধ্যমে পূর্ণ হয়ে যাবে এই জন্য প্রিয় ভাইরা বোনেরা আমল করতে হয় কোয়ালিটি দিয়ে আমল কিন্তু কোনো কোয়ান্টিটির নাম নয় রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তিনি বললেন তিনি একবার তিনি জাহান্নাম নিয়ে আলোচনা করছিলেন এরপরে তিনি কাঁদছিলেন সাহাবাই কেরামরা বললেন আপনি কাঁদছেন কেন ইয়া রাসুল্লাহ রাসুল্লাম বললেন আমি কাঁদছি কারণ জাহান্নামের কথা আমার মনে পড়ে গেল আমি জাহান্নামের কথা যখন দাড়ি পাল্লার কথা যখন আমার মনে হচ্ছে তখন আমি কেঁদে দিয়েছি লোকেরা মনে রাখবে তিন জায়গায় কেউ কাউকে চিনবে না কেউ কারো খবরও নেবে না তিন জায়গায় আল্লাহ সুফান ও তালা কোরআনে বলেছেন

বিলিয়ে দিতে চায় আপনার কল্যাণে সেই মা পর্যন্ত বলবে আল্লাহ সবাইকে জাহান নামে ফেলো স্ত্রী বলবে তার প্রাণ প্রিয় স্বামীর ব্যাপারে আল্লাহ ওরে জাহান নামে নাও তারপরে আমার বাঁচাও কাউকে আমি চিনি না আজকে আমাকে নিয়ে আমি আমাকে নিয়ে কেবল আমি খুবই চিন্তিত প্রিয় ভাইয়েরা এই জন্য বলছি অন্য কারো ধর্ণা ধরে লাভ নাই ধর্না ধরতে হবে কার কেবলই আল্লাহর অন্য কারো ধর্না ধরে লাভ নাই ওই ব্যক্তি বাঁচবে এটার দায়িত্ব এটার গ্যারান্টি কে দিয়েছে আল্লাহ সব হানুত বলছেন অন্য কারো উপায় নাই সাফায়াতের সুপারিশের হাদিসগুলো তো আপনারা জানেন লোকেরা অন্য নবী রাসুলদের কাছে যাবে তারা বলবে যে না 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 আজকে লাকাদ গাদি বা রব্বু না গাদা বানা সাদিদা আজকে আল্লাহ এমন রাগান্বিত হয়েছে যে তার সাথে কথা বলার কোনো উপায় নাই আমি আমার নিজকে নিয়ে প্রচন্ড টেনশনে আছি হোয়াট উইল হ্যাপেন টু মি আমার কি ঘটবে তোমরা যাও এখান থেকে এটা যদি নবীদের ঘটনা ঘটে তাহলে অন্যান্য মানুষের কি অবস্থা আপনি কার পিছনে ঘুরেন আপনার মুক্তির জন্য আপনার মুক্তির জন্য কেবলই ঘুরতে হবে কার আল্লা সফলার পিছনে কারণ আল্লাহ ছাড়া কেউ মুক্তি নাই আমাদের কোনো মুক্তি নাই লোকেরা চিৎকার করে বলতে থাকবে সবাই সবাই থেকে পালাবে নিশ্চয়ই ঘুরেন সে আপনার মায়ের চেয়ে ভালোবাসে না আপনার বাবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসে না আপনার স্বামী অথবা স্ত্রীর চেয়ে ভালোবাসে না আপনার সন্তানের চেয়ে বেশি ভালোবাসে না এরা তো পালাবে সেই দিন তাহলে ওরা অবস্থা কি হবে তাদের অবস্থা কি হবে সেই দিন আপনি কাকে অনুসরণ করছেন সেই জন্য লোকেরা যেই দিন তাদের আমল নামাগুলো তাদের ডান অথবা বাম হাতে দেওয়া হবে সেইদিন কেউ কাউকে চেনবে না যেদিন দাড়ি পাল্লায় আমুলগুলো ওজন করা হবে সেইদিনও কেউ কাউকে চেনবে না এবং যখন পার পার করা হবে তখন কেউ কাউকে চিনবে না পলসিরাতবে নাহিম সেদিন তাদের আলো একদল লোক যারা জান্নাতি তাদের আলো তাদের সামনে এবং তাদের ডান দিক দিয়ে দৌড়াতে থাকবে আর যারা জাহান্নামি তারা ইমানদাদিকে লক্ষ্য করে বলবে একটু উং জুরু দাঁড়াও না ভাই দুনিয়াতে না তোমাদেরকে চিনতাম তোমাদের সাথে চলতাম কত কিছু করেছি একটু দাঁড়াও না আমরা তোমাদের আলো আলো থেকে একটু নিতে চাই কারণ এই অন্ধকারে তো রাস্তা চলতে পারছি না আমরা তো পুলসিরাত খুঁজে পাচ্ছি না এই পুলসিরাত কিভাবে পার হবো তাও তো জানি না কারণ এর নিচেই তো জাহার নাম পড়লি তো শেষ কেলা ওরা এখন ফালতাম ওরা আখেরাতে কোনো নূর পাওয়া যায় না নূর পাওয়া যায় কোথায় দুনিয়াতে এর জেও ওয়ারা আখম মেনিং ইয়ের জেউ দুনিয়া যদি ইফ ইউ হ্যাভ দ্য ক্যাপাসিটি টু কো ব্যাক টু দি ওয়ালজ ওয়াল ই লাইভ যদি দুনিয়াতে ফিরে যাওয়ার সুযোগ থাকে তাহলে দুনিয়াতে ফিরে যাও ওইখান থেকে নুরই নিয়ে আসো আখেরাতে কোনো নুর বিক্রিও হয় না এবং আখেরাতে কোনো নুর আদান প্রদান করাও হয় না এখানে কিছু করার কোনো সুযোগ নাই সব যা করার দুনিয়াতে এই তারা বলবে হে আল্লাহ এর জীয়রুণ লাল লে আরাম হে আল্লাহ আমাদেরকে একটু দুনিয়া আবার ফিরিয়ে দিন তাহলে আমরা আশা করি ভালো আমল করব তারা বলবে হে আল্লাহ আমাদেরকে দুনিয়া আবার ফিরিয়ে দিন ফা আতাসসাদাকা আমি দান সাদাকা করব এবং এখন থেকে ভালো হয়ে যাব আবার দুনিয়াতে ফিরিয়ে দিন কিন্তু আল্লাহ সুবহানাহু বললেন যে না ইজা জা আজালুহুম লা ইয়াস্তারখিরুনা ওয়ালাই আসতাক দেমন আজাল যদি চলে আসে মৃত্যু চলে আসে সামনে এবং পিছনে যাওয়ার এক ফোঁটাও কোনো সময় নাই বিফোর দ্য টাইম ইজ আপ সময় শেষ হওয়ার পূর্বে সময় ফুরিয়ে যাওয়ার পূর্বে সময়কে চেনুন আল্লাহ সুফহান ওয়াতালকে চেনুন এবং আল্লাহ সুফহান ওয়া বোঝার চেষ্টা করুন আমাদের আমলের সংখ্যাধিক্য থাকলেও কোনো কাজ নাই আর রাসুল বলেছেন বোখারি হাদিসে এসে অর্থাৎ দুনা মানিল মুফলিস তোমরা কি জানো মুফলিসকে মুফলিস দেউলিয়াকে আমরা জানি দেউলিয়া মানে হচ্ছে ব্যাংক এর টাকা পরিশোধ করতে পারে না ব্যাংক তাকে দেউলিয়া ব্যাংক ঘোষণা করেছে দেউলিয়া সাহাবাই কারণ মানলা দিন আর রাহু আলাদিন হাম যার টাকা পয়সা না ওই তো দেউলিয়া রসুন বলেন না আসলে ইনামেল মুফলেজমেন উন্নতি আমার উম্মতের মধ্যে ওই হচ্ছে মুফলেস দেউলিয়া যে অনেক আমল নিয়ে আসবে কিন্তু সে আসলে অন্যের হক নষ্ট করেছে অন্যের অধিকার নষ্ট করেছে অন্যের ক্ষতিসাধন করেছে অন্যকে গালিগালাজ করেছে এই লোক প্রকৃত অর্থে দেউলিয়া কারণ অনেক আমল কিন্তু একটা আমলও কবুল হয় না আমরা ওই হাদিস পড়লে আমার অন্তর কেঁপে ওঠে যেখানে রাশো বলেছেন একদল লোক রাসূলের কাছে কিয়ামতের দিন আল্লাহর সামনে আসবে আমল নিয়ে কামসাল ইতিহামা হাম একটা বিশাল প্রান্তরের নাম ওই রকম প্রান্তর জুড়ে অথবা একটা পাহাড়ের সারির নাম আপনাদের এখানে যেমন চট্টগ্রাম বিশাল পাহাড়ের সারি অথবা যদি আপনারা হিমালয়ের পাহাড়ের সারি একটা পাহাড়ের নাম নয় এটা হচ্ছে কি সিরিজ অফ মাউন্টেন্স কিলোমিটার জুড়ে এই রকম পাহাড়ের মতো ভারী ভারী আমল নিয়ে আসবে কিন্তু আল্লাহ সব বলবেন যেগুলোকে সব আমি উড়িয়ে দিলাম একটাও আমি গ্রহণ করলাম না সবগুলোকে তিনি উড়িয়ে দেবেন কারণ একটি আমলও মহান আল্লাহ সুফান ও তার সন্তুষ্টি হয়নি অথবা রাসুলের সুন্না মোতাবেক আমল হয়নি লোকেরা আমল করেছে মন গড়া এই আমল একটা আল্লাহ সুফান ওতের দরবারে কবুল হয়নি